চা আমরা প্রত্যেক দিন আমাদের পছন্দ মতো নানান রকমভাবে বানিয়ে থাকি, তবে একদম দোকানের মতো রাস্তার ধারে হাইওয়েতে দাঁড়িয়ে যেরকম চা আমরা খেতে পছন্দ করি, ঠিক সেই স্বাদ সেই সুগন্ধ আমরা বাড়িতে বানিয়ে উঠতে পারি না। তো আজকে আমি তোমাদের জন্য একদম দোকানের মতো পারফেক্ট ঘন আদা এলাচের সুগন্ধে ভরা কড়া দুধ চা বানিয়ে দেখাবো এবং সাথে বলবো কিছু সিক্রেট টিপস, যেটা তোমাদের ভীষণই কাজে লাগবে। চা বানাতে সর্বপ্রথমে এখানে একটা হামালদিস্তা নেব। তোমরা হয়তো বলবে, শ্রীতমা চা বানাতে হামালদিস্তার প্রয়োজন কেন? তো দেখে নাও, প্রথমে দেড় ইঞ্চি টুকরো করে কেটে রাখা আদা এর মধ্যে দিয়ে দিলাম, সাথে একটা ছোট দারচিনি, দু তিনটে ছোট এলাচ, দুটো লবঙ্গ আর তিন চারটে গোটা গোলমরিচ দিয়ে দিলাম। এই ফ্লেভারফুল মশলা সহযোগে তৈরি চাতে মশলার ফ্লেভারটা থাকা অত্যন্ত জরুরি। আর এর মধ্যে গোলমরিচ, এলাচ, লবঙ্গর ব্যবহারে চাটা অসাধারণ ফ্লেভারফুল হয়ে যায়। আমি বাড়িতে প্রায়শই এইভাবে চা বানিয়ে থাকি এবং আমার ফ্যামিলি ফ্রেন্ডসের আমার তৈরি চাটা বিশেষই পছন্দ। আদা এবং গোটা মশলাগুলো এইভাবে হামালদিস্তায় থেতো করে নিতে হয়। এটা মিক্সিতে গুঁড়ো করলে বেস্ট রেজাল্টটা পাওয়া যাবে না। তবে তোমাদের কাছে যদি হামালদিস্তা না থেকে থাকে তাহলে মিক্সিতে কোর্সলি মশলাগুলো গ্রাইন্ড করে নিতে পারো। তাই তোমরা যদি দুই মিনিট সময় দিয়ে মশলাটা একটু হামালদিস্তায় গুঁড়ো করে নিতে পারো তাহলে চায়ের রেজাল্টটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। সাথে সাথে এই মশলাগুলো আমাদের শরীরের জন্য বিশেষভাবে উপকারী। দোকানে চায়ে এইভাবে মশলা ছেঁচে ব্যবহার করে, এটা একটা দারুণ সিক্রেট টিপস শেয়ার করলাম তোমাদের সাথে। দ্বিতীয় যে জিনিসটা তোমাদের খেয়াল রাখতে হবে তা হলো দুধটাকে তোমাদের আগে থেকেই ফ্রিজ থেকে বের করে একটা ছাঁকনিতে ছেঁকে নিয়ে বাইরে রুম টেম্পারেচারে রাখতে হবে, অথবা দুধ জাল দিয়ে ঠান্ডা করে আগে ছেঁকে নিতে হবে, তারপর এতে ব্যবহার করতে হবে। আজকে আমি তিন কাপ নর্মাল কাপের মাপে চা বানাচ্ছি এবং তিন কাপ চায়ের হিসাবে দেড় কাপ দুধ ছেঁকে নিয়েছি। এবারে গ্যাসটা অন করে একটা অ্যালুমিনিয়ামের সসপ্যানে আড়াই কাপ জল দিয়ে দিলাম। জলটা গরম হলে এর মধ্যে যে মশলাগুলো আমি হামালদিস্তায় থেতো করেছিলাম না, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মাঝারি আঁচে এই মশলাটা আমাদের খুব ভালোভাবে জলে ফোটাতে হবে, যাতে করে এই মশলাগুলোর সুগন্ধ জলের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। তিন কাপ চায়ের জন্য দেড় কাপ দুধ আর আড়াই কাপ জল নিয়েছি। এটা নর্মাল চায়ের কাপের মাপে, অবশ্যই এই মাপটা কাপের সাইজের ওপর নির্ভর করবে। দুই মিনিট জল ফোটানোর পর তোমরা দেখতে পাচ্ছ জলের রঙটা খানিকটা চেঞ্জ হয়েছে।
এই স্টেজে দুই টেবিল স্পুন চিনি এর মধ্যে দিয়ে দিলাম। কিছু মানুষ চাতে বেশি চিনি নেয়, আবার কেউ চায়ে চিনি কম খায়। আমি মাঝারি চিনিটা দিয়েছি। যদি প্রয়োজন হয় তাহলে পরে চিনি আর এক চামচ দিয়ে দেব। চিনি দেওয়ার পরই এর মধ্যে চা পাতা দিয়ে দিলাম। দেড় টেবিল স্পুন চা দিয়েছি এর মধ্যে। নর্মাল লুজ যে চা দোকানে পাওয়া যায় সেটাই আমি ব্যবহার করেছি। তোমরা যে কোনো ধরনের চা এর মধ্যে দিতে পারো। চায়ের সুগন্ধ ফ্লেভার জলের মধ্যে অবশ্যই খুব ভালোভাবে আসাটা জরুরি। চা পাতা দেওয়ার পরই দেখো চা থেকে দারুণ রং বেরোচ্ছে। চাটা দেওয়ার সাথে সাথে জলটা দেখো কিভাবে টকবক করে ফুটছে এবং জলে দারুণ ঘন ফেনার সৃষ্টি হয়েছে। সাথে সাথে চা মশলার সংমিশ্রণের সুবাসে আমার পুরো রান্নাঘরটা ভরে উঠেছে। এই সময় এরকম একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে এইভাবে চালাতে হবে, এটা ভীষণই জরুরি। এতে করে কি হবে জানো? চা এবং মশলার সুগন্ধ জলের মধ্যে সর্বত্র সমানভাবে ছড়িয়ে পড়বে। এটা তোমাদের দুই মিনিট করতে হবে। তো এখন আমি এর মধ্যে দুধটা দিয়ে দেব এবং চায়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে দুই থেকে তিন মিনিট মতো নাড়াতে থাকবো। লো মিডিয়াম ফ্লেমে এটা চালিও, খুব বেশি হাই ফ্লেম দিলে জলের পরিমাণটা কমতে থাকবে। ফ্রিজের ঠান্ডা দুধ চা বানাতে কখনো ব্যবহার করো না, তাহলে সাথে সাথে দেখতে পাবে দুধটা ছানা কেটে যাচ্ছে। তো সেই কারণে সবসময় দুধটা একদম রুম টেম্পারেচারে থাকা অবস্থায় চায়ের মধ্যে দুধটা অ্যাড করো। চায়ের দোকানে তোমরা প্রায়শই দেখে থাকবে অনেকক্ষণ ধরে চাটাকে ফোটানো হয়, যাতে করে এই ফ্লেভারফুল চায়ের সাথে দুধটা মিশে এর স্বাদটা আরও অনেকাংশে বাড়িয়ে দিতে পারে। আর সেই কারণেই অত্যন্ত সুস্বাদু ফ্লেভারফুল একদম কড়া চা আমাদের দোকানে খেতে এতটা ভালো লাগে। বন্ধুরা, চা বানাতে দুধটা তোমরা অবশ্যই রুম টেম্পারেচারে রাখা দুধটা নিও। চায়ের মধ্যে দুধ, চিনি, মশলার সঠিক ব্যবহারে চায়ের টেক্সচারটা এবং চায়ের স্বাদটাই একদম বদলে দিতে পারে। আর এই দেখো, আমাদের একদম পারফেক্ট দোকানের মতো চা আমাদের তৈরি হয়ে গেছে। চায়ের সুগন্ধে আমার পুরো রান্নাঘর ভরে উঠেছে। তাহলে চলো একদম দোকানের স্টাইলেই গরম গরম চা আমরা পরিবেশন করে ফেলি। তো এবারে একদম দোকানের মতো দুটো ছোট্ট কাচের গ্লাসে আমি গরম গরম চাটা সার্ভ করে ফেলি, একটা আমার জন্য আর একটা আমার হাজব্যান্ডের জন্য। তোমরা চায়ের টেক্সচারটা দেখতে পাচ্ছ, চায়ের রংটা দেখতে পাচ্ছ, একদম পারফেক্ট দোকানের মতো লাগছে, তাই না? তো বন্ধুরা, আজকের এই একদম অভিনব চা বানানোর কৌশল তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর তোমরা কোন ধরনের চা খেতে সবথেকে বেশি ভালোবাসো সেটা আমাকে লিখে জানাতে ভুলো না।
আর গরম গরম চায়ের সাথে যদি পাশে একটা বিস্কিট থাকে তাহলে তো আর কথাই নেই। হুম, আমি আর কিচ্ছু বলবো না, এবার তোমরাই ঝটপট বানিয়ে ফেলো। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক দিতে ভুলো না, শেয়ার করো এই রেসিপিটা তোমরা তোমাদের বন্ধু এবং ফ্যামিলি মেম্বারের সাথে। তো এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও Sritamas Kitchen Bangla এই চ্যানেলটাকে, আর সাথে বেল বাটনে ক্লিক করতে একদম ভুলো না। তো চলো দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।